আবু ক্যাপটা খুলে ফেলো, মাথা দেখা যায় না।
জাকি খাইলে
কে খাও, ক্যাপ খুলে গেল, ক্যাপ খুলে গেল।
আমি ফুল তুলবো। এ শালা, আমরা তো কি সুন্দর লাগে পানি দেখো।
ধরো ধরে ফুস করে পড়ে যেও না, পড়লে অবশ্য পানি বেশি না, পড়ে গেলে পানি বেশি না, ধরে তোমার উঠানো যাবে। তামিমের শখের পদ্মবিল। আচ্ছা আব্বু ক্যাপটা খুলে ফেলো আব্বু, তোমার মুখ দেখা যায় না, মানে আমার দিকে ফিরে বসো,
আমি ফুল এটা কর, আমি ফুল উঠাবো কেন?
আমার দিকে ফিরে বসো। হ্যাঁ উঠাইও নাই, আমি দেখাই দেবো। ফুলের ওই যে ফুলের বাগানে আসতেছি, সামনে হলো ফুলের বাগান। তুমি ফিরে বসো, আমার দিকে ফিরে বসো। হ্যাঁ ক্যাপ খোলো।
না ক্যাপ করলে
এই দেখো পদ্ম পাতা, দেখছো? এই দেখো পদ্ম পাতা। হ্যাঁ এই এলাকার নাম কি ভাই?
ওই যে
বলাকুল না? ওই যে পদ্ম ফুল।
এই এটা পারবি না, দেখ
আরে নিও না, পদ্ম ফুল বলছি না তোমার দেবে না মাঝি, ফল ফুল তুললে দেবে না, ফুলের অভাব নেই। ফুটন্ত ফুল আছে, অফুটন্ত ফুল আছে। এই যে এইদিকে ঘুরাইলি, আচ্ছা এইদিকে, এইদিকে ফুল, হ্যাঁ এইদিকে।
ওইটা তুলতে হবে, দেখো ওই যে
কোনটা? হ্যাঁ ওই জায়গায় ভালো ভালো ফুল আছে।
তল তল ভাই,
তোল তোল ভাই তোল,
তুমি এদিক এদিক ফিরে তুলো।
তোলো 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 তোলো। হ্যাঁ
রে রে ও টান দে টান দে।
পরে যাস না। হ্যাঁ তুলছে একটা। আর ওই যে সামনে, সামনেরটা।
হ্যাঁ হ্যাঁ
গোড়ার তো আমি তুলতে দিলে, এই তিনটা আমি তুলে দিই। তো ধরো তুমি ভিডিও করো। হ্যাঁ এই তিনটা আমি ভিডিও করবো।
ও দাঁড়া, তাতে তাতে কি পাওয়ার রে। ও
এই হলো বীজ, এই নিয়ে লাগাইলেই।
পদ্ম ফুলের ইয়ে হাত দিতে ভয় করে,
কে
কাটা কাটা, আবার অনেক সময় সাপ কোপ থাকে।
ধরাও তো অনেক কিছু ভাবলে ধরাটাও
এই কি?
ভিডিও অফ করলাম,
মুশকিল, যে বিষাক্ত কিছু থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ সেইটাই, বিষাক্ত কিছু থাকতেই পারে। ও না, ওই আর লাগবে না।
এটাই হচ্ছে পারদর্শী।
হ্যাঁ ওই যে একটা ছিল, ওই যে।
অফ করলাম।